হ্যাঁ বলুন।
কিছু মার সুগার প্রেশারটা তো দিন দিন বেড়েই যাচ্ছে, কিছুতেই কমছে না।
হাঁটাচলা করে সকালে?
হ্যাঁ, বেরোয়, পার্কে গিয়ে বসে থাকে। কি করি বলুন তো?
আপনি না আপনার মায়ের কোমরে ভালো করে সকালবেলা ঘুম থেকে যেই উঠবে এইরকম বড় একটা লেগ পিস ভালো করে বেঁধে দেন, দিয়ে ছেড়ে দেন সকালবেলা। যেখানে যেখানে অলিগলিতে কুকুরগুলো শুয়ে আছে সেখান দিয়ে যেন পার্কের দিকে যায়, ব্যাস আর দেখতে হবে না, এক ছবলেই ছবি হয়ে যাবে। ওষুধের দোকানে যেতেই হবে, যতবার প্রস্রাব করছি পায়ে পড়ছে। দাদা, ও দাদা, এইটা পাওয়া যাবে? Carbolic acid? না না, অ্যাসিড না, তেল তেল। ওই যে দাদা, ওই তেলটা, ওই ওই তেলটা, অয়েল। সব পায়ে পড়ে গেল, যাতে দূরের দিকে পড়ে। এইটা দিন, এইটা এইটা দিন, ওইটা
Oh no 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 no!
জাপানি Oil.
<laughs>